ও আমার মন হয় নাই তান্ডব ছবিতে শুটিং চলতেছে, তাহলে গানটা ধর। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া ফুলের বাগান।
লেচুর বাগানে লেলের। এই, কে রা রা?
এই তান্ডব ছবির অ্যাকশন চলতেছে, তান্ডব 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 তান্ডব। বাড়ি গিয়া দেখি নানি গান শুনে হেডফোনে, বাড়ি গিয়া দেখি নানি গান শুনে হেডফোনে। আরে কি সাতা সারা গান গাইতেছি, এটা তান্ডব ছবির অ্যাকশন মুভি চলতেছে। রা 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 রা।
এই, কে রা রা?
এই তান্ডব ছবির অ্যাকশন চলতেছে, তান্ডব তান্ডব তান্ডব।
এই সর্বনাশ ভাই, তান্ডব ছবির অ্যাকশন দিতে আন্নির সাথে কি আমার নইন যাবো?
ওই নেউন যাবো, শর্ত কিন্তু একটাই।
ভাই যারা শর্ত আন্নি আমারে কোন।
তাহলে শোন, তুই এবে গাঞ্জা কুর, আমি হলাম বাবা কুর।
ঠিক আছে ভাই, তাহলে চলুন, আমি রাজি আছি। তান্ডব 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 তান্ডব।
ওই জিল্লু মাল দে।
এই ছাতাপাড়া, এটা বরবাদ সিনেমার শুটিং চলতে না, তান্ডব সিনেমার শুটিং চলতেছে।
ও আমার মন হয় নাই তান্ডব ছবিতে শুটিং চলতেছে, তাহলে গানটা ধর। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া ফুলের বাগান।
লেচুর বাগানে লেলের। হেই, এটা ফুলের বাগান না তো, লেচুর বাগান।
এই, তুই আমার সঙ্গে টাচ করছ, তান্ডবের সঙ্গে টাচ করছ, তান্ডব ছবির হিরোর সঙ্গে টাচ করছ, ধ্বংস করলাম, তান্ডব করলাম।
এই কে রে সিলে সিলি করতেছে? তান্ডব তান্ডব জফে। এই বন্ধু, আরে সেদিকে ঘাট। হ্যাঁ।
এই তান্ডব তান্ডব তান্ডবের সঙ্গে আঘাত করছ, ধ্বংস করলাম রে। এই বন্ধু, উঠ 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 উঠ। আইতো আইতো রে বন্ধু, গানটা।